সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মশালা রুই মাছ। রুই মাছ নিয়েছি চার পিস। এখানে মশলা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, কিছু রসুন আছে, কাজু আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো আছে একটা, আর নুন আছে, ধনে পাতা আছে। এটা আমি সর্ষের তেলে করব। প্রথমেই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজাগুলো সব হয়ে গেল। এবার আমি গরম মশলা জিরে ফোড়ন করছি। পেঁয়াজ, রসুন, টমেটো বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটু ঢাকা দিয়ে দেব। ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিলাম। এবার আমি ধনে পাতা দিলাম। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।